চ্যাপ্টার হচ্ছে লেনদেনের সর্বশেষ পার্ট, ব্যবসায়িক লেনদেনের উৎস এবং এত সংক্রান্ত দলিলাদি। তো দেখো এখানে খেয়াল করো, প্রতিটি লেনদেনের সমর্থনে এক বা একাধিক প্রমাণপত্র থাকে। একটা ট্রানজেকশন আমি তুমি বললেই কেউ মেনে নিবে না, এটা এটা প্রমাণ থাকতে হবে। লেনদেনের সত্যতা নিশ্চিত করতে এ সকল প্রমাণপত্র ব্যবহার হয়। যেমন কোনো ব্যবসায়ী একই দিনে বহুবিধ লেনদেন সম্পন্ন করেন। একটা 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 দিনে একটা পার্টিকুলার ডেটে কিন্তু একজন ব্যবসায়ী অনেক ধরনের লেনদেন করে থাকেন। আমরা করি, আমি নিজে যেহেতু ব্যবসায়ী। বিভিন্ন ব্যক্তির থেকে পণ্য বিক্রয়, বিভিন্ন আমরা বিভিন্ন সার্ভিস অথবা প্রোডাক্ট সেল করি, পণ্য ক্রয় করি, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া। অনেক সময় আমরা পণ্য ক্রয় করে নিয়ে আসছি কিন্তু এই পণ্যটা কোয়ালিটি হয়নি বা বেশি হয়ে গেছে, অথবা আমার নির্দেশিত যে আমি যে টেকনিক্যাল স্পেসিফিকেশন বা যে ধরনের পণ্য চাচ্ছিলাম গুণগত মানের পরিবর্তনের কারণে পণ্য ফেরত দেওয়া হয়। একইভাবে আমি যে পণ্য বিক্রি করি, আমরা যে পণ্য ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান যে পণ্য বিক্রয় করে সেটি আবার ফেরতও আসে, অর্থাৎ অর্থাৎ বিক্রিত পণ্য ফেরত আসে। ব্যাংকে আমরা টাকা জমা দিয়ে রাখি, ব্যাংক থেকে টাকা উত্তোলন করি, এরকম বহুবিধ ঘটনা ব্যবসা প্রতিষ্ঠানে ঘটতে পারে বা ঘটে থাকে, আমরা প্রতিদিন এটা পাই, কমন। আর এ সমস্ত ঘটনাই হলো মূলত ব্যবসায়ের লেনদেনের উৎস। এবং একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে, একটা ব্যবসায়িক অর্গানাইজেশনে, একটা বিজনেস হাউসে, একটা কোম্পানিতে সারা বছর এর অ্যাকাউন্টস হয়, কিন্তু প্রতিদিনই এ ধরনের একাধিক ঘটনা ঘটতেই থাকে। আর এই সমস্ত ঘটনা হলো মূলত ব্যবসার লেনদেনের উৎস। সারা বছরের লেনদেন সমূহ মুখস্থ রাখা সম্ভব না। আমরা কিন্তু সারা বছরের এত হিসাব হয়, যেমন বিশ সলিউশনে আমরা যদি বলি আমাদের সারা বছরে পাঁচ হাজারের উপরে accounting এন্ট্রি হয়, সিএ ফার্মে আমাদের চার পাঁচ হাজার accounting এন্ট্রি হয়, আরো অনেক বড় বড় প্রতিষ্ঠানের লক্ষাধিক accounting এন্ট্রি হয়, যে এন্ট্রি মানে হচ্ছে জাবেদা। আমরা পরের এর পরের ক্লাসটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, কারণ এর পরের সেশনটা হচ্ছে শুরু করব তৃতীয় চ্যাপ্টার, যেটি হচ্ছে double entry system of accounting, দুতরফা দাখিলা পদ্ধতি। এখানে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করব। গত ক্লাসে একটু ক্লু দিয়েছিলাম, এটা আরো ক্লিয়ার করব। তো যাই হোক, সারা বছরে এরকম অনেক ট্রানজেকশন হয়, এগুলো মনে রাখা বা মুখস্থ রাখা কোনোভাবেই সম্ভব নয়। কাজেই লেনদেনগুলোকে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় গুরুত্ব সহকারে হিসাবের বহিতে লিপিবদ্ধ করা। এই হিসাবের বহিতে লিপিবদ্ধ করা মানে হচ্ছে accounting রেকর্ড, মানে জার্নাল বা জাবেদা। একজন হিসাব রক্ষক যখন এই লিপিবদ্ধকরণের কাজটি সমাধা করেন, তখনই লেনদেনের প্রয়োজনীয় দলিলও প্রস্তুত করেন। অর্থাৎ একজন অ্যাকাউন্টেন্ট যখন এই accounting এন্ট্রিতে জাবেদা দিচ্ছেন, জার্নাল দিচ্ছেন, সঙ্গে সঙ্গে তার এর সাথে সাপোর্টিং ডকুমেন্টগুলো তৈরি করেন। এগুলো অডিটর চেক করে এসে কিন্তু, হ্যাঁ, দলিল পত্রগুলোতে আমরা কি কি বলি, চালান, ভাউচার, এই ভাউচার আবার ডেবিট ভাউচার হতে পারে, ক্রেডিট ভাউচার হতে পারে, cashmemo, cashmemo মানে receipt, bill, debit note, credit note, V A T চালান, ভ্যাট মূসক যেটা বলা হয়, ইত্যাদি থাকে।
এই সমস্ত দলিল পত্রাদির ব্যাখ্যা, এদের নমুনা এবং ব্যবহার বর্ণনা করা হলো। যদিও এটি প্র্যাকটিক্যালি তোমাদের যখন অর্গানাইজেশনে এইটা যখন তুমি ভালো করে খেয়াল করবা, আমার সিএ ফার্মে যারা নন কমার্স ব্যাকগ্রাউন্ডের যারা সিএ পড়তে আসে, অথবা আমার এই ভিডিওর নিচে অনেকে কমেন্ট করেছে যে স্যার এইচএসসির ক্লাস নেন, মানে হায়ার সেকেন্ডারি, আমি তো ইন্টারমিডিয়েটের ক্লাস নেওয়ার জন্য যেহেতু এসএসসি এসএসসিটা নিচ্ছি, তোমাদেরকে আমরা রিকোয়েস্ট করি যারা হচ্ছে এসএসসিতে হয়তো সায়েন্সে ছিলে বা আর্টসে ছিলে, পরে পরবর্তীকালে ইন্টারমিডিয়েটে অর্থাৎ এইচএসসিতে তোমরা কমার্সে আসছো, তারাও কিন্তু এই ভিডিওগুলো দেখবে অবশ্যই, তাহলে কিন্তু তোমাদের বেসিকটা ক্লিয়ার হবে। চালান, এখন চালান কি? চালান হলো পণ্য ক্রয় বা বিক্রয় একটি প্রমাণ দলিল। অর্থাৎ তুমি নিচের দোকানে যে যখন তুমি পাঁচ কেজি চাল কিনো, তখন যদি পাকা চালান দেয়, যেমন ধরো আগরো বা নন্দন বা মিনা বাজারে কিন্তু পাকা চালান দেয়, আমাদের মুদি দোকানগুলো একটা কাঁচা কাগজ দেয়, এই পাকা চালানটাই হচ্ছে বেসিক্যালি চালান। হ্যাঁ, তাহলে কি বলো কি বলা হলো? চালান হলো পণ্য ক্রয় বা বিক্রয় একটি প্রামাণ্য দলিল। বিক্রেতা বিক্রেতা আহ যখন পণ্য বিক্রয় করে তখন পণ্যের মূল্য বিবরণ সংবলিত একটি লিখিত দলিল ক্রেতাকে হস্তান্তর করে। এইরকম একটা ডকুমেন্ট থাকে। এই লিখিত দলিল হচ্ছে চালান। চালানের চালানের সাথে ক্রেতার নাম, ক্রেতার ঠিকানা, মালের বা পণ্যের বিবরণ, মাল বা পণ্যের দুইবার কথাটা চলে আসছে, মাল বা পণ্যের বিবরণ, পণ্যের মূল্য বা মালের মূল্য, এখানে পণ্য বলাটাই যৌক্তিক, এবং মূল্য পরিশোধের শর্ত ইত্যাদি। টাকা কি নগদ দিয়েছো নাকি হচ্ছে পরে দিবে, বাকি দিলে বাকি লিখে দিতে হয়। বিক্রেতার নিকট এটিকে বহির্চালান। যখন একজন একজন সেলার মানে তোমার আগোরা যখন তোমাকে দিচ্ছে তখন আগোরার জন্য একটা বহির্চালান হয়। ক্রেতার নিকট এটা অন্তর্চালান বলে, আন্তঃচালান মানে ভিতরে আসছে। মানে একটা হচ্ছে সোজা কথা আন্তঃচালান এবং বহির্চালানের ডিফারেন্সটা কি, বানানটা একটু ভুল আছে, সেটি হচ্ছে যে যখন কেউ সেল করে তখন তাকে মানে এক্সটার্নালি চলে যাচ্ছে, এই জন্য বহির্চালান বলা হচ্ছে। আর যিনি একটা প্রতিষ্ঠান যখন কিনছেন তখন এটা আন্তঃচালান বলা বলে গণ্য হয়। এই চালানের ভিত্তিতে ক্রেতা প্রাথমিক পর্যায়ে পণ্য জাবেদায় বা মানে ক্রেতা হচ্ছে জাবেদা এন্ট্রি করে, বিক্রেতাও জাবেদায় লিপিবদ্ধ করে। ক্রেতা হচ্ছে পারচেজ বা ক্রয়ের জাবেদা দেয় বা পারচেজ জার্নাল যেটাকে বলা হয়, আর বিক্রেতা দেয় হচ্ছে বিক্রয়ের জাবেদা বা বা সেল জার্নাল দেয়, সেলসের জার্নাল। এটি এই পরের চ্যাপ্টারে খুব ক্লিয়ার করে দেবো তোমাদেরকে। তাহলে নিচের নমুনাটা কি, এই যে সুমন ট্রেডার্স, তিপ্পান্ন নিউ মার্কেট ঢাকা, এখানে চালান নম্বর থাকে, এই পাশে ডেট থাকে, খেয়াল করো। আর এখানে ক্রেতার নাম মেসার্স জাহিদ ট্রেডার্স, হ্যাঁ, ক্রেতার ঠিকানা বোর্ড বাজার গাজীপুর। তারপর হচ্ছে এখানে ফরম্যাটটা হচ্ছে কতগুলো পণ্য, সেটা এক নম্বর পণ্য একটা কিনেছে নাজের শাইল চাল, তাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটাকে কারবারি বাট্টা বলা হয়।
প্রতি কেজি চালের দাম চল্লিশ টাকা, এক হাজার কেজি কিনেছে তাহলে হয় চল্লিশ হাজার টাকা। সেখানে আবার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যেহেতু একবারে চল্লিশ কেজি বা এক মণ কেনা হয়েছে জন্য দুই হাজার টাকা ছাড় দেওয়া হয়েছে, তাহলে আটত্রিশশো টাকা, আটত্রিশ হাজার টাকা, তিন আটত্রিশ হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আটত্রিশ হাজার টাকা হলো। তাহলে নেট মূল্য কথায় লিখতে হয় আটত্রিশ হাজার টাকা। বিক্রয়ের শর্ত হচ্ছে দুই বাই দশ নিট টেন, অর্থাৎ এই যে এই যে তোমাকে হচ্ছে যে এই যে ডিসকাউন্ট দেয়া হলো, এই ডিসকাউন্টটা আসলে একটু ভুল লিখেছে, এখানে পাঁচ বাই দশ দেওয়া দরকার ছিল, অর্থাৎ দশ দিনের ভিতর টাকা দিলে এই এটা হচ্ছে পাঁচ পার্সেন্ট এই বিক্রয় বাট্টা কার্যকরী থাকবে, আর যদি দশ দিনের ভিতর টাকা না দিতে পারে তাহলে এটা কার্যকরী থাকবে না, তখন এটা তিরিশ দিনের ভিতর দিতে হবে। তো এখানে এই বইটা লেখার সময় যারা তোমাদের বইটা লিখেছে, তোমাদের অনেক শিক্ষক আমার সাথে যোগাযোগ করেছে, তোমরা আমি জেনে তোমাদের জানাচ্ছি অনেক আনন্দের সাথে যে তোমাদের স্কুলগুলোতে আমি ঢাকা এবং ঢাকার বাইরে প্রচুর ভিজিট করবো স্কুলের, যেহেতু ফান্ডামেন্টাল accounting কমিউনিটি গড়বার একটা প্রত্যয় নিয়ে আমি আগাচ্ছি, তোমাদের সাথে দেখা করব, তোমাদের ক্লাসে একটা একটা করে ক্লাস নিব, একটা দুটা করে ক্লাস নিব বলে আশা করছি। যাই হোক, এখানে হচ্ছে এখানে হওয়া দরকার ছিল যেহেতু পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, এটা পাঁচ বাই দশ, অর্থাৎ এখানে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট হবে দশ দিনের ভিতরে টাকাটা দিলে, আর যদি দশ দিন না হয় তিরিশ দিনের ভিতরে টাকা দিতে হবে, এটাকে বিক্রয়ের শর্ত, হ্যাঁ এটি বলে। আচ্ছা, ভুল ত্রুটি সংশোধনযোগ্য এটা বলে দিল, যেমন এখানে একটা ভুল আছে, বিক্রেতার স্বাক্ষর, এটাই হচ্ছে একটা চালানের নমুনা। টিকা, পণ্যের মোট মূল্যের উপর যে পরিমাণ টাকা মওকুফ করে ক্রেতাকে পরিশোধ করতে বলা হলো তাকে মওকুফকৃত টাকাই হলো কারবারি বাট্টা, এটাকে ট্রেড ডিসকাউন্ট বলা হয়, ট্রেড ডিসকাউন্ট। ভাউচার, এখন তুমি পণ্যটা কিনে এনেছো, এটা তোমার accounting রেকর্ড করবার জন্য ভাউচার প্রয়োজন হয়। ভাউচারটা কি? লেনদেনে যে প্রমাণপত্র ব্যবহৃত হয়, লেনদেনে যে প্রমাণপত্র ব্যবহৃত হয় তাকে ভাউচার বলে। যেমন পাঁচ হাজার টাকার পণ্য বিক্রয় বাবদ বিক্রেতা ক্রেতাকে পাঁচ হাজার টাকার একটি ভাউচার দিয়ে থাকেন। আবার বাড়ি ভাড়া বাবদ বাড়ি ভাড়া বাবদ দুই হাজার টাকার প্রাপ্তির ক্ষেত্রে মালিক ভাড়ে ভাড়াটিয়াকে দুই হাজার টাকার ভাউচার প্রদান করেন। এই যে চালান যেটি, ভাউচার অলমোস্ট একই রকম। ভাউচার হচ্ছে একটা রিসিপ্ট, যে টাকাটা পেয়েছি, যেমন এটা কি হচ্ছে ভাউচার বলে। ভাউচার দুই রকম হয়, একটাকে বলা হয় ডেবিট ভাউচার আর একটা credit voucher. So debit voucher কি? পণ্য ক্রয়ে বা বিভিন্ন ব্যয়ের সপক্ষে ডেবিট ভাউচার করা হয়, যখন পণ্য ক্রয় করা হয়, যখন খরচ, ডেবিট মানে এক্সপেন্ডিচার আর ক্রেডিট মানে আয়, মনে রাখতে হবে। আমি তোমাদের গত ক্লাসে একটু ডেবিট ক্রেডিট শিখাচ্ছিলাম, নেক্সট ক্লাসে আরো চমৎকার করে বুঝিয়ে দিব। যখনই তুমি কোনো খরচ করছো তখন তোমার ডেবিট ভাউচার করতে হচ্ছে। পণ্য ক্রয়ে বা বিভিন্ন খরচের সপক্ষে তোমার ডেবিট ভাউচার ব্যবহৃত হয়। ডেবিট ভাউচারের সাথে চালান, cashmemo যুক্ত করে ধারাবাহিকভাবে ভাউচার নাম্বার প্রদানপূর্বক ক্যাশ বুক বা নগদান নগদান রেজিস্টার রেজিস্টারের ক্রেডিট দিক বা খরচের দিকে লিপিবদ্ধ করতে হয়। আপাতত তোমার এই ডেবিট ক্রেডিটের যে ডাবল এন্ট্রি সিস্টেম বলার আগে তোমার বোঝা কঠিন, আপাতত বুঝালাম যে আসলে এই ডেবিট ভাউচার এর সাথে cashmemo যদি টাকা দিয়ে থাক দেওয়া হয় তাহলে সেটা ক্যাশ মেমোটা সংযুক্ত করতে হয়। যাই হোক, এখানে ডেবিট ভাউচারের একটা নমুনা দেওয়া আছে, Ali and Haider, Andarkilla Andarkilla Chattogram, sorry Andarkilla Chattogram, debit voucher number, তারিখ, গ্রহণকারীর নাম, হিসাব খাতের নাম, কি হিসাব খাত এটা, আর ঠিকানা। এখানে নাম্বার থাকে, খরচের বিবরণ, টাকা, এখানে ক্যাশিয়ারের স্বাক্ষর অর্থাৎ পেটি ক্যাশের যে অ্যাকাউন্টেন্ট, হিসাব রক্ষক বা পেটি ক্যাশ ক্যাশিয়ারের অ্যাকাউন্ট স্বাক্ষর, অ্যাকাউন্টেন্টের স্বাক্ষর, ম্যানেজারের স্বাক্ষর এবং যিনি গ্রহণ করছেন তিনি। অর্থাৎ যখনই তুমি পণ্য ক্রয় করলে, তুমি যখনই কারোর কাছ থেকে পণ্য ক্রয় করলে তখন সেই ক্রেতার কাছ থেকে তুমি কিন্তু যখন টাকা দিলে তখন একটা এরকম ভাউচারে সাইন নিয়ে রাখবে। ক্রেডিট ভাউচার কি উল্টা, এটা তুমি যখন ক্রয় করলে, পণ্য যখন ক্রয় করলে তখন যদি ডেবিট ভাউচার ভাউচার করে, তখন পণ্য বিক্রয় করলে তোমার তখন এটাকে ক্রেডিট ভাউচার হবে। কিরকম? পণ্য বিক্রয় ও বিভিন্ন আয়ের যে ভাউচার প্রদান করা হয় তাকে বলা হয় ক্রেডিট ভাউচার। ক্রেডিট ভাউচারের সাথে চালানের কপি, অর্থাৎ তুমি যে পণ্যটা ডেলিভারি করছো তার একটা চালান থাকে, এই চালানকে আবার ভ্যাট চালানো বলা হয়। এটাকে মূসক সিক্স পয়েন্ট থ্রি তোমাদেরকে সামনে বলবো, এটি যদিও তোমাদের বইতে এই বিষয়গুলো ছোট ছোট করে এর ভবিষ্যতে আনবে টিচাররা, আমি বিশ্বাস করি। যেমন যখন চালান লিখেছে তখন মূসক ব্র্যাকেটে মূসক চালান সিক্স পয়েন্ট থ্রি লিখলে তোমরা আরো প্র্যাকটিক্যালি শিখতে পারতে যে এটাকে বাংলাদেশের আইন বলে চালানকে একটা চালানকে সিক্স পয়েন্ট থ্রি বলে। যাই হোক, পণ্য বিক্রয় এবং বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার ব্যবহার করা হয় তাকে বলা হয় ক্রেডিট ভাউচার। ক্রেডিট ভাউচারের সাথে চালানের কপি, cashmemo ইত্যাদি যুক্ত করে তাতে ধারাবাহিকভাবে ক্যাশ ক্যাশবুকের ডেবিট দিকে নগদ প্রাপ্তির দিকে লিপিবদ্ধ করা হয়। এখানে যেমন টাকা চলে গেছে এই জন্য টাকা ক্রেডিট, এখানে টাকা চলে আসছে এই জন্য টাকা ডেবিট, তো সেটার জন্য একটা ক্রেডিট ভাউচার করা হয়। এই ক্রেডিট ভাউচারের নাম্বার থাকবে সিরিয়ালি এক দুই তিন চার, হিসাবের হিসাব খাতের নাম, তারিখ, গ্রহণকারী গ্রহণকারীর নাম, হ্যাঁ যিনি রিসিভ করেছে, এখানে যেমন পেমেন্ট, এখানে যেমন গ্রহণকারীর নাম, এখানে আসলে গ্রহণকারীর নাম, এখানে আসলে গ্রহণকারীর নাম, রাইট। তো এখানে প্রদানকারীর নামও দেয়া যেত, যাই হোক এটা গ্রহণকারীর নাম দিয়েছে, অসুবিধা নেই, কারণ গ্রহণকারী এবং প্রদানকারী দুজনই থাকবে। যাই হোক, এরপরে ক্যাশিয়ারের এখানে স্বাক্ষর থাকবে, হিসাব রক্ষক, অ্যাকাউন্টেন্ট, ম্যানেজার এবং হচ্ছে গ্রহীতার, হ্যাঁ গ্রহীতার স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর যিনি ক্যাশ রিসিভ করবে তার স্বাক্ষর। তো যাই হোক, এখানে তোমার cashmemo, ক্যাশ মেমোটা হচ্ছে নগদ মূল্যে, হ্যাঁ নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে cashmemo ব্যবহৃত হয়। আমরা যদি বাকিতে করি তাহলে ডিফারেন্ট, বাট নগদ টাকার সময় একটা cashmemo দিতে হয়। এই নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে cashmemo ব্যবহৃত হয়। পণ্য বিক্রেতা পণ্য বিক্রেতা পণ্য ক্রেতাকে cashmemo দিয়ে থাকে। ক্যাশ মেমোর বেশিরভাগে সরি ক্যাশ ক্যাশ মেমোর উপরিভাগে বিক্রয় প্রতিষ্ঠানের নাম ঠিকানা মুদ্রিত থাকে। অর্থাৎ যিনি cashmemo আমি যে দিচ্ছি, ধরো shafiqulalam কোম্পানি সিএফআর, আমাদের কিন্তু এরকম ছাপানো থাকবে, অথবা বিসলিউশন পিএলসি আমাদের cashmemo কিন্তু ছাপানো থাকে। হ্যাঁ, আমি তোমাদেরকে আমাদের প্রতিষ্ঠানের cashmemo দেখিয়ে দিব প্র্যাকটিক্যালি এর পরের ক্লাসে। তো নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে cashmemo ব্যবহৃত হয়। পণ্য পণ্য বিক্রেতা পণ্য ক্রেতাকে cashmemo দিয়ে থাকেন। ক্যাশ মেমোর উপরিভাগ বিক্রয় প্রতিষ্ঠানের নাম ঠিকানা মুদ্রিত থাকে। পণ্য বিক্রেতা বিক্রির পণ্যের নাম, পরিমাণ, দর অর্থাৎ দাম, মানে পার ইউনিটের দাম, প্রতি প্রতিটা ইউনিটের দাম, মোট মূল্য, নিট মূল্য, অনেক সময় ডিসকাউন্টের পর নিট মূল্য হয়, কমিশন ইত্যাদি উল্লেখপূর্বক স্বাক্ষর করে ক্রেতাকে প্রদান করে। ক্রেতা cashmemo অনুসারে পণ্য ক্রয় পণ্য মূল্য পরিশোধ করে পণ্য গ্রহণ করে। অর্থাৎ যখন ক্রেতা তোমার কাছ থেকে কিনে নিয়ে যাবে তখন তুমি তাকে পণ্য দিবে, তার কাছ থেকে টাকা রিসিভ করবে বা টাকা গ্রহণ করবে এবং তাকে একটা cashmemo দিবে। এটাই তার ডকুমেন্ট। সে যেটি কিনেছে, রাস্তায় যদি পুলিশ বা অন্যরা ধরে তখন সে দেখাবে যে না, আমি এটা কোনো চুরি বা অন্য কিছু করি না, আমি একটা প্রতিষ্ঠান থেকে কিনে এনেছি, এটাকে cashmemo বলা হয়। হ্যাঁ, মানি রিসিট। সাধারণত cashmemo তিন তিন সেট তৈরি করা হয়, আমরা জানি। এই একটা একটা হচ্ছে যে বিক্রেতার কাছ থাকে, একটা ক্রেতার কাছ থাকে, আর একটা হচ্ছে রিটার্নের জন্য রাখা হয়। যাই হোক, ক্যাশ মেমোর নমুনা হচ্ছে ভাউচার নাম্বার থাকে, আলম জেনারেল স্টোর, তারিখ হচ্ছে ফার্স্ট জানুয়ারি দুই হাজার সতেরো, সীমান্ত, ক্রেতার নাম সীমান্ত, সীমান্ত ব্রাদার্স, চান্দানা চান্দনা, গাজীপুর। cashmemo হচ্ছে জেল কলম, জেল জেল পেন বিক্রি করা হয়েছে, জেল পেন পাঁচ টাকা করে প্রতিটা পিসের দাম, এক হাজার পিস পাঁচ হাজার টাকা। এখানে পাঁচ পার্সেন্ট ট্রেড ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ফলে আড়াইশো টাকা বাদে হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রদান করা হয়েছে। অনেক সময় লেখা থাকে পণ্য ফেরত নেওয়া হয় না, হ্যাঁ, বা এরকম থাকে। ডেবিট নোট, এখন দেখো এই একদম চ্যাপ্টারের শেষে চলে আসছে ডেবিট নোট। ক্রয়কৃত পণ্য ফরমায়েশ অনুযায়ী না হলে, মানে তুমি যেটা কিনলা সেটা তোমার অর্ডার অনুযায়ী না হলে অথবা নিম্নমানের হলে ক্রেতা বিক্রেতাকে বর্ণিত পণ্য ফেরত পাঠায়। এভাবে বিক্রিত পণ্য বিক্রিত পণ্য যখন কোনো কারণে সংশ্লিষ্ট বিক্রেতার নিকট ফেরত আসে, তখন ক্রেতা উক্ত ফেরত মালের পূর্ণ বিবরণ, অর্থাৎ পণ্যের পরিমাপ, দর, মূল্য ইত্যাদি। দর বললে বুঝবা যে প্রতিটি ইউনিটের মূল্য, মানে এখানে যেমন দেখলাম যে দর হচ্ছে পাঁচ টাকা আর পরিমাপ পরিমাপ হচ্ছে এক হাজার, তাহলে টোটাল টাকার পরিমাণ পাঁচ হাজার। এই দর মানে হচ্ছে প্রতি পিসের মূল্য, প্রতিটি প্রতিটি এক একটা ছোট অংশের মূল্য। তাহলে হচ্ছে পণ্যের পরিমা পরিমাপ, দর, মূল্য ইত্যাদি একখানা কাগজে লিখে ফেরত পণ্যের সাথে বিক্রি বিক্রেতার নিকট ফেরত প্রেরণ করেন। নোটের মাধ্যমে বিক্রেতাকে জানিয়ে দেওয়া হয় যে তার বা তাদের হিসাব খাত উক্ত ফেরত পণ্যের জন্য ডেবিট করা হয়েছে, মানে তাদেরটা ডেবিট করা হয়েছে। এরূপ নোটকে ডেবিট নোট বলা হয়। ডেবিট নোট ক্রেতা তৈরি করে থাকেন। হ্যাঁ, তাহলে ক্রেতা যখন পণ্য ফেরত পাঠান তখন এটাকে ডেবিট নোট বলা হয়। ডেবিট নোটে কি? ডেবিট নোট নাম্বার, প্রাপকের নাম, ঠিকানা, হ্যাঁ, সূত্র, আগে যে কিনেছিলে ক্রয় চালানের নাম্বার, তারিখ, এখানে থাকে ক্রমিক নং একটা, প্রতি পিস তেরোশো টাকা দরে দশ পিস জামদানি জামদানি শাড়ি ছেঁড়া হওয়ায় ফেরত পাঠানো হলো এবং ফেরত পণ্যের মূল্য দ্বারা মূল্য দ্বারা আপনার হিসাবকে ডেবিট করা হলো। এখানে হচ্ছে তেরো হাজার টাকা দাম ছিল, কারবারি বাট্টা ছিল এক হাজার টাকা, তাহলে মোট মূল্য ছিল বারো হাজার টাকা। এই বারো হাজার টাকার পণ্য ফেরত দেওয়া হলো, ফলে এই ক্রেতাকে তাদের এই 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 তাদের এই এই তাদের অ্যাকাউন্টটাকে আমরা হচ্ছে পেয়াবল ছিল, পেয়াবল না করে এখন ডেবিট করে দিচ্ছি, এই জন্য ডেবিট নোট। ক্রেডিট নোটটা কি? বিক্রেতার কাছে বিক্রি পণ্য ফেরত এলে বিক্রেতা পণ্য প্রাপ্ত মালের পূর্ণ বিবরণ যথা মালের পরিমাণ বা দর, পণ্যের পরিমাণ বা দর, মূল্য ইত্যাদি কাগজে লিখে ক্রেতার নিকট প্রেরণ করেন বা ওই ক্রেতা যিনি নিয়ে আসছেন ওনাকে দিয়ে দেন, ক্রেতাকে জানিয়ে দেন যে তার বা তাদের হিসাব উক্ত তাদের হিসাব খাত উক্ত ফেরত মালের মূল্যের মাধ্যমে ক্রেডিট করা হয়েছে। এরূপ নোটকে ক্রেডিট নোট বলা হয়। যখন ক্রেতা যখন ফেরত পাঠায় তখন তার বিক্রেতার হিসাবকে হচ্ছে যেহেতু তাকে পেয়াবল করা ছিল, মানে লাইবিলিটি ক্রিয়েট করা ছিল, ডেবিট করা হয়। আর ক্রেতার ক্ষেত্রে যেটা হয়, বিক্রেতা ঠিক উল্টা, বিক্রেতা যখন তার পণ্য পেয়ে যায়, পেয়ে যেয়ে তখন ক্রেতাকে একটা ক্রেডিট নোট দেয়, ক্রেডিট নোট দেয়। এই ক্রেডিট নোটটা একই রকম, প্রাপকের নাম, ঠিকানা, এখানে সূত্র থাকে, হ্যাঁ, ডেবিট নোট, এই যে ডেবিট নোট পাঠিয়েছিল সেই ডেবিট নোটের রেফারেন্স, তার তারিখ, এবং ওই একইভাবে তেরো হাজার টাকার জামদানি পণ্য ছেঁড়া ছিল, তেরো হাজার টাকা মাইনাস হচ্ছে এক হাজার টাকা, বাদ হচ্ছে এক হাজার টাকা, বাট্টা বারো হাজার টাকা। এইভাবে হিসাব করা হয়। এখানে লেখা আছে যে পঁচিশ হাজার টাকার ক্রয়ের জন্য কাল্পনিক নাম ঠিকানা ব্যবহার করে একটি ডেবিট ভাউচার তৈরি করো। তোমরা ডেবিট ভাউচার এই ফরম্যাটে পঁচিশ হাজার টাকার মাল দিয়ে একটা ডেবিট ভাউচার তোমরা তৈরি করবে। সো এই ছিল এই চ্যাপ্টারের সমস্ত আলোচনা। আমরা গত ক্লাসের পর লেনদেনের পর আজকে যেটি তোমাদেরকে দেখালাম সেটি হচ্ছে, প্রথমে দেখালাম হচ্ছে একটা চালান, হ্যাঁ, যেটাকে চালানপত্র বলা হয়, মূসক সিক্স পয়েন্ট থ্রি। এরপরে আমরা ভাউচার দেখলাম, ভাউচার দুই রকম হবে, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার। যখন যখন খরচের জন্য ভাউচার হয় ডেবিট ভাউচার বলে, যখন আয়ের জন্য ভাউচার হয় তখন ক্রেডিট ভাউচার বলে। একইভাবে যখন ক্রেতা ফেরত দেয় তখন এটাকে পণ্য ফেরত, ক‍্যাশমেমো একটা জিনিস আছে, যখন ক্রেতা টাকা, বিক্রেতা ক্রেতাকে টাকা দেয় তখন হচ্ছে বিক্রেতা ক্রেতাকে একটা ক‍্যাশমেমো দেয়, এটি আমরা জানলাম। ডেবিট নোট হচ্ছে ক্রেতা যখন পণ্য ফেরত দেয় তখন ডেবিট নোট তৈরি করা হয়, বিক্রেতা যখন পণ্য ফেরত গ্রহণ করে তখন ক্রেডিট নোট করে। এটি হচ্ছে ইয়ে তোমাদের ডিসকাশন। এখানে বহু নির্বাচনী দু একটা কোশ্চেন তোমাদের সাথে আলাপ করি।
কোনটি, মানে এটা একটা এমসিকিউ কোশ্চেন, কোনটি ব্যবসার জন্য লেনদেন বোঝা বোঝানো না, মানে কোন কোনটি ব্যবসার জন্য লেনদেন বোঝায় না, কোনটা? জামালের নিকট হতে ধারে পণ্য ক্রয়, এটা লেনদেন। পলাশের নিকট ছয় হাজার টাকা পণ্য বিক্রয় লেনদেন। তানিয়ার নিকট দুই হাজার টাকা পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান, ফরমায়েশ প্রদান কিন্তু লেনদেন না, কারণ পণ্য কেনা হয় নাই, পণ্যের অর্ডার দেওয়া হয়েছে, কোনো ট্রানজেকশন হয়নি, এটি হচ্ছে লেনদেন না। আর পলাশ আড়াই হাজার টাকা পণ্য ফেরত দিল, এটা একটা ট্রানজেকশন লেনদেন। তাহলে জামালের নিকট পণ্য, জামালের নিকট পণ্য ক্রয় ট্রানজেকশন, পলাশের নিকট ধারে বিক্রয়, পলাশের নিকট পণ্য বিক্রয়, এটাও ট্রানজেকশন। পলাশের নিকট থেকে পনেরোশো টাকার পণ্য ফেরত দেওয়া হলো, মানে পলাশ পনেরোশো টাকা পণ্য ফেরত দিল, এটিও লেনদেন। কিন্তু তানিয়ারকে ক্রয়াদেশ দেওয়া হলো, এটা লেনদেন নয়। লেন লেনদেনের সংক্রান্ত ঘটনা, এটা দৃশ্যমান হতে পারে, অদৃশ্যমান হতে পারে, কখনোই দৃশ্যমান না, এটা সি হবে না। তাহলে এক এবং দুই, অর্থাৎ ক এক এবং দুই হচ্ছে তোমার অ্যান্সার, যে হচ্ছে আহ দৃশ্যমান এবং অদৃশ্যমান দুটি হতে পারে। আচ্ছা, ডেবিট নোট ব্যবহার করা হয় ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে, এটাই অ্যান্সার, ঠিক আছে। এই যে ডেবিট নোট দেখো, তুমি যখন বাকিতে কিনেছিলা তখন তুমি ডেবিট নোট, হ্যাঁ। এখন কোশ্চেন হচ্ছে এটা বাকিতে হতে পারে, ধারে নগদে হতে পারে। আহ এটা হচ্ছে তোমার ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে, আচ্ছা ধারে বিক্রয়কৃত এটা হবে না, তো যেটা হচ্ছে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে ডেবিট নোট ব্যবহৃত হয়, ঠিক আছে, সেইটা আমরা বুঝতে পারলাম। আর এখানে A equal to L plus O E সমীকরণটি ওই উপাদানটি কি নির্দেশ করে? ওই হচ্ছে মালিকানা সত্ত্ব, ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি। সো আমরা আজকে অনেক আলোচনা করলাম, আশা করি তোমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটি অনেক ভালো লাগবে।